দেখো ফার্স্ট,
আমি এখন সকালে টিফিনের জোগাড় করছি, দুপুরে রান্না হবে চিকেন, তার প্রিপারেশন নিচ্ছি।
আর ওদিকে দেখো সবাই তোড়জোড় করে রেডি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য।
বাজারে যাওয়ার জন্য।
এখানে এসো শান্তি নেই, ঘুরতে এসো, তাই তো দা বলো।
এগুলো তো
ওদিকে দেখো আরেকজন হাফ রেডি হয়ে গেছে বেরোবো বলে।
কি বাজার করতে হবে বলে দিয়েছে সব?
মনে করে করে সব নিয়ে আসবি। আরো দুজন এক্সট্রা পাঠিয়ে দিয়েছি ওই যে মনে করার জন্য তোমাদের।
সব মুখস্থ করে রেখে দিয়েছি।
হ্যাঁ,
চাল আনতে হবে, পেঁয়াজ আনতে হবে, টমেটো আনতে হবে,
আর বৌদি কি লাগবে তুমি মনে মনে করে দাও।
লঙ্কা আনতে হবে,
যা বাজার থেকে সব নিয়ে আসবো মনে করে করে সব। দেখো সব বাজার করে নিয়ে চলে এসছে।
কোথায় রাখো বাজার? বাবা রে।
নিয়ে আসছো, নিয়ে আসো।
মাংসটা ভাই এখন দাও, ওই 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 কোনায় রাখ, ওরে সব বাইরে দিয়ে ঘুরে এসছে, সেই খাটের তলায় রাখ না।
হ্যাঁ
বাবা কি ওদের করছে এত।
সব কিছু।
মাছ আছে।
এত এত কিছু জায়গার থেকে সব থেকে আমার বাড়ির পাশে সব থেকে কম রেট, সব থেকে কম রেট আমার বাড়ির পাশে।
কি কোথায় রাখবো? এখানে রাখবো?
বাড়ির পাশে বলতে এখানে না,
ও বাবা,
এর মধ্যে আটা, পেঁয়াজ
রাখো
আটা দেখো,
আছে,
কি বাজার নিয়ে এসছে দেখো।
এই যে চাল,
বৌদি খোলো।
এই চাল
কিছু লাগবে না,
ও
মাংসটা কোনায়, বাথরুমের কোনায় রেখে আসো ভাই।
আমাদের বাথরুমে।
হ্যাঁ
ট্যাং ট্যাং, মাংসটা একটু দেখাও।
এই তো এর মধ্যে মাংস রয়েছে।
চলো শোনা, চলো খেয়ে নেবে, চলো।
সব সব নিয়ে এসছি।
সব নিয়ে এসছে, কি কি নিয়ে এসছে দেখো। দেখেছো এখানে এসে পুরো সংসারটা আমরা পেতেছি, কিভাবে রোজ বাজার যেতে হচ্ছে।
হ্যাঁ
তো চলো আবার এখন টিফিন করব।
তাহলে বাসটা বুকিং করে দেবো,
দেখো সকালে টিফিন খেতে আমরা ব্যস্ত,
বুঝলি?
ও
বাসটা বুক করতে হবে।
দেখতে পাচ্ছ আমাদের
বাস বাস, হ্যাঁ বাড়ি যাওয়া বুকিং করতে হবে না।
বাড়ি যাওয়ার
থালা সাজিয়ে নিয়েছি, এখন টিফিন হবে সকালে।
রাত্রিটা করে দিবি,
এসো না, মাকে এদের অজুহাত দিয়ে দাও, ঠাকুর ক্ষমা করো, বল একটা বাচ্চার শরীর ভালো নেই, বৃহস্পতিবার দিন যাবো, নাহলে মা গালাগাল দেবে।
এই দেখো আমরা মানে এর থেকে আর ছুটকারা আমরা পাচ্ছি না, এটা নিয়েই বসে আছি। বুঝতে পারছো? আমাদের না খেয়ে দে সব সন্ধ্যাবেলা টিফিন করে নিয়ে ব্যাস, না খাও এখন সকালবেলা সব।
সবার পাতে অল্প অল্প করে দাও।
হ্যাঁ,
তুই পেঁয়াজ লঙ্কা খাবি না?
ওদিকে কি মাখা হচ্ছে বৌদি একটু দেখি দাও।
একটুখানি পেঁয়াজ নিস, কাঁচা পেঁয়াজ খাস না?
না ওকে দিই না।
সকালে মেনু পান্তা ভাত আলু ভাজা।
আগে আবার কি পেট ঠান্ডা থাকবে কি বৌদি?
আর
খুব ভালো খাবার এটা, আমাদের তো প্রিয় খাবার।
অবশ্যই আমার প্রিয় খাবার।
কারা কারা পছন্দ করো বউ
আমি একটু এরকম করে নিতে
কমেন্ট করে জানিও তো বন্ধুরা। জানি দাঁড়া পা লাগবে কিনা জানি। হ্যাঁ ওই তো অল্পই দিয়েছে।
এই অল্প দে, অল্প অল্প করে দে, লাগলে আবার পরে দিবি। কেন বল, সে কালকের মতো কালকে ভাত কতটা ফেলেছি বলে ভদ্রলোক বলছে যা পাবে ডাস্টবিনের নিচে গিয়ে ফেলে আসবে, এখানে অত ভাত ফাত ফেলবে না।
হ্যাঁ হ্যাঁ বারণ করছে, বুঝতে পারছো? অসুবিধা আছে।
না, আমি ঠিক করে
আসলে গরম পড়েছে না বৌদি, কিছু ফেললে পচে যাচ্ছে, বুঝতে পারছো?
হুম হুম
আমার আর করবো না, আমি এরকম খুব করে
বৌদি এটা টেনে নাও তো, একটা টেনে নাও তো।
আসো ভাই, এদিকে সরে আসো।
আমি আর পাবো না।
হ্যাঁ
তোকে দেবো না, তুই এটা টান এগুলো।
এমা দেখিস আমার ব্যাগটার পায়ে করে একটু সর, আমার ব্যাগে একটু লাগবে, পায়ে করে ফেলে দে, ফেলে দে। হ্যাঁ ব্যাস ঠিক আছে, নে বাবাকে দিয়ে দে। এমা তুই আর তুই এদিকে চেপে বস।
আর দেখতে পাচ্ছি
ও বৌদি একটা আলু ভাতে আছে,
আলু ভাতে আছে, ওদের মুখে দিই।
দাও ওর মধ্যে দিয়ে দাও।
এইখানে কিছু কাঠের লাগছে, তাই আমি ঘরে কাঠের অনেক বলছি।
তো চলো দেখতে পাচ্ছ সবাই বসে গেছে। আমাদের মেনুগুলো বেশ সিস্টেম হয়েছে বলো বৌদি।
আর একটু দাও, অল্প একটু দাও, আর অল্প একটু দাও।
দেখ আর দেবো,
এমা ও তোর বাবা তাহলে পেছনে।
ছেড়ে দিলাম।
দেখ দাঁড়া এইসব ভাজা ভুজিগুলো দিই, বৌদি এগুলো দিয়ে দিই।
আর না, আমার জলের বোতল নিয়ে আসো, কালকে আমার একটা জলের বোতল দিইনি।
ও তোমার জলের বোতল আনা
এই জলের বোতল নিয়ে খেতে বস, আগে খেতে বসে গেছি, জলের বোতলগুলো নিয়ে আয়, জল ভর। এ ভাই জল লাগবে, ওপরে ইয়ে ফাঁকা। এ মা জলটা দে, জলের বোতলটা দে। আর ওখানে আর একটা বোতল, আমার সাদা বোতল, গোলাপি বোতলটা কোথায় গেল দেখ তো।
এনে দাও তো।
ওই ঘরে আছে মনে হয়।
কি গো লঙ্কা দেবো তো?
দিয়ে রেখে গেল।
হ্যাঁ,
নাও। দাদা কোথায় গেল?
আসছে দাঁড়া,
আচার করতে গেছে মানে নুন দিয়ে দাও একেবারে।
নুন দিয়ে দিচ্ছি গো। এ নাও, এ নাও লবণটা নাও, এ নাও আলু ভাজা।
সবার পাতে পাতে আলু ভাজা, আর ওদিকে বৌদি চপ আলু মাখা দুটোই।
আচ্ছা তোর মেয়ে খাবে না, এই তুই খাবি এই মাখা?
তারপর
এই দেখ এইটুকু নেবো, নিয়ে দে, খোলা দে। জামা, হ্যাঁ ওই বোতলটা রাখ, সাদা বোতলটা রেখে দে, সবুজ বোতলটা রেখে দে, ওইটা ভর।
রুই মাছ নিয়ে এসছে, রুই মাছ
যা তুই এদিক দিয়ে চলে যা, গিয়ে ভর।
হ্যাঁ
রুই মাছ নিয়ে এসছে, রুই মাছ, রুই মাছ ভাজছে।
তুমি ওখানে বসো। হ্যাঁ ও হ্যাঁ, তুমি ওখানে বসে পড়ো।
আমার এটা আমাদের।
হাওয়া পাচ্ছ?
রাতের মধ্যে খবর লাগাতে হবে যে মাছের দোকানটা ক্যাকড়ার দোকানটা কোথায়।
ওটা ওইদিকে যেতে হবে, ওইদিকে যাবে।
হ্যাঁ, এটা খবর লাগাতে হবে।
এ দেখো
শোন, ওটা ফ্রিজও নেই।
দে।
আমি কি
বিকালে ঘুরতে যেতাম, তাহলে নিয়ে যেতাম ফ্রিজ।
কোনটা তোর দাদার কোনটা? তোর দাদার দাঁড়া দাঁড়া, তোর দাদাকে দে।
না
তলায় নেই, ওর ঘরে,
এনে তোর কই, তোর থালা কই?
দাও না, ওই তো হয়ে গেছে।
কাকার ঘরে নেই।
কোনটা তোর থালা কোনটা?
কাকার ঘরে নেই।
দাও দাদাকে দাও, আমি দাদাকে আগে দিয়ে নিই।
কোনটা? এটা তো দাদা।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, ওকে দিয়ে আসি।
ওই জল জল।
তুমি খাওয়া চালুও করে দিলা।
এ নাও, এই যে লঙ্কা দিয়েছে, দিয়ে দে তো দাদাকে। লঙ্কা নিলে আরেকটা দিয়ে দে, নে, ও লঙ্কার পোকা।
তো গাইস চলো টাটা, বাই বাই।
এ নে, আরেকটা দে ওকে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
নে ধর।